যে bangladesh হয়তো আরো দুইশো বছর পরাধীন থাকবে, কিন্তু কাউকে শান্তিতে থাকতে দিবে না। কোন দেশ এই দেশকে দখল করার জন্য তিরিশ লক্ষ শহীদের রক্ত দেওয়া হয় নাই। এত ত্যাগ, তিনটা দেশের পরে আজকে bangladesh স্বাধীন। ব্রিটিশ, পাক ভারত, তারপরে পাকিস্তান হয়ে আমরা bangladesh হয়েছি।
জি, ধন্যবাদ।
ওনারা অনেক খুশি ওনাদের করতে পারে, আফসারিকে ভারত বিদ্বেষী বলতে পারে, কিন্তু ভারত bangladesh কখনো ভারত হবে না, bangladesh কখনো পাকিস্তানও আর হবে না, bangladesh বাংলাদেশই থাকবে। এই জন্য আমি বলি, না হই ভারত না হই পাক, বাংলাদেশটাই আমার থাক। যে আনোয়ারুল ইসলাম ভাই আমাকে ব্যক্তিগতভাবে অ্যাটাক করেছেন, বলেছেন আমি ভারত বিদ্বেষী। কথাটা সঠিক নয়। ভারতের মানুষ তো সব খারাপ না। হ্যাঁ, উনি যদি এইটুকু অন্তত বলতেন যে ভারতের সরকার বিদ্বেষী বা সরকারের আচরণের বিরুদ্ধে আমি বলেছি, তো উনি আমাকে ভারত বিদ্বেষী বললেন। আমার অহংকার বোধ হচ্ছে, এতে আমি ভীতও নই। ওনারা ক্ষমতায় রাখার জন্য তাহলে ওনারা কি ভারতের ওই শব্দটা কি আমি ব্যবহার করব? আমি ওনার মতো না, আমি এটা করতে চাচ্ছি না। তো এক সময় আমরা স্লোগান দিতাম, আমেরিকার দালালেরা হুঁশিয়ার হুঁশিয়ার, পিন্ডির দালালেরা হুঁশিয়ার হুঁশিয়ার। ওনারা হয়তো অদূর ভবিষ্যতে শুনবে একটি বিশেষ দেশের দালালেরা হুঁশিয়ার হুঁশিয়ার। আমি ভারত বিদ্বেষী ওনার দৃষ্টিতে, তাহলে নিশ্চয়ই আমি দেশপ্রেমিক। তাহলে দেশপ্রেমিক যারা, তারা তো যে কোনো দেশের আচরণকে বাধা দিতে পারে, সমালোচনা করতে পারে। ওনারা করতে পারবেন না, এটা মানুষ জানে। ওনারা ক্ষমতা ধরে রাখার জন্য ওনারা স্ত্রীর ভূমিকায় অভিনয় করছেন যে আমরা তোমাদের স্ত্রী, যা ইচ্ছা তাই করো দিন রাত, তারপরেও আমরা তোমাদের প্রশংসা করব। আমি তো ওইরকম মেজর আফসারি তো আর আনোয়ারুল ইসলাম হয়ে যেতে পারে না। আমি সঠিক বলছি না উনি সঠিক বলছেন, বিচারের দায়ভার হলো দেশের মালিক জনগণ।
না, আপনারা যে কোনো বিষয়ে মানে বলতে চেয়েছেন উনি যে ভারতের একটা বিদ্বেষমূলক অবস্থানকে সামনে এনে রাজনীতি করার চেষ্টা করেন, আহ, এবং সেটাকে আপনাদের রাজনৈতিক পারপাস হিসেবে কাজে লাগানোর চেষ্টা করেন। এটা যে কোনো সবসময় তারা দেখতে।
এটা তো ভারত বাংলাদেশি বিদ্বেষী, bangladesh বিদ্বেষী, যে ক্রিকেট খেলা থেকে শুরু করে সীমান্ত হত্যা, সেটা দেখছেন না, সেটা প্রতিবাদ করলে ভারত বিদ্বেষী হয়ে যাব।
হুম।
তাহলে ওটাকেই স্বাধীনতার ওই মুক্তিযুদ্ধের চেতনা বলা হয়? নতজানু রাজনৈতিক বা বিদেশ নীতিকেই কি ওনারা বলছেন? ওনারা এতদিন এই এই মুক্তিযুদ্ধের চেতনা দেশে বিক্রি করছেন, এখন আন্তর্জাতিকভাবে বিক্রি করে দেশে, কিন্তু ওনারা ওটা খেয়াল করছেন না। সম্প্রতি আমেরিকা যে প্রতিবেদন দিয়েছে, উনি পরিষ্কার বলেছে বাংলাদেশের মানুষ ভোটাধিকার ভোগ করতে পারেনি এবং তাদের ভোটবিহীন ভাবে সরকার হয়েছে। তো সুতরাং ওনারা উৎফুল্ল থাকুক আর আমাকে ভারত বিদ্বেষী বলুক, ভারতের দালাল তো উনি বলতে পারলেন না আমাকে, বা কোনো দেশের দালালি তো আমি করছি না। আমি বাংলাদেশের পক্ষে কথা বলছি, আমি বাংলাদেশের স্বার্থ নিয়ে কথা বলছি। আমি তো ওনার মতো সব স্বার্থ বিকিয়ে দেব না অন্যের কাছে ক্ষমতা ধরে রাখার জন্য। ওনারা কি না পারেন, দেখেন একটা গ্লাস অর্ধেক খালি থাকলে কেউ বলে খালি, কেউ বলবে ভরা। এখন আমার কথা ওনার খারাপ লাগতেই পারে। আপনি দেখেন মোদি গত নির্বাচনে bangladesh এর হিন্দু অধ্যুষিত এলাকায় এসে সে ক্যাম্পেইন করেছে, তাদের আত্মীয় স্বজন যেন তাকে ভোট দেয়, হিন্দুত্ববাদী যেন টিকে থাকে। সেখানে মধু বিরোধী আন্দোলনের সময় যে নির্যাতন এই সরকার করেছে সেটা তো মানুষ ভুলে নাই। তো মোদির পক্ষে আর ভারতের পক্ষে আফসারি কাজ করছে না, এটা যদি আফসারির অপরাধ হয়, আমি এই মাথা বেঁধে নিতে রাজি। ওনারা এটা করুক, ওনারা স্ত্রীর ভূমিকায় পালন করুক, ওনারা ইলিশ মাছ পাঠাক, ওনারা এই করুক। ওনাদের আমার ভাই মুক্তিযোদ্ধার ভাই মুক্তিযোদ্ধার সন্তানকে যদি গুলি করে হত্যা করে ওনার কিছু আসবে যাবে না, কারণ ওনারা তো নিজের দলের দলপ্রধানকে ষড়যন্ত্র করে হত্যা করেছে সপরিবারে। ওনারা তো নিজের দলের মধ্য থেকে নিজেরা কোনো আইন কানুন মানে না, গঠনতন্ত্র মানে না, নিজের গঠনতন্ত্র উপেক্ষা করে স্বতন্ত্র প্রার্থী দিয়েছেন। আজকে sheikh hasina যে বলছেন যে আত্মীয় স্বজন দাঁড়াতে পারবে না, কোন অধিকারে উনি বলেন?
হুম।
আমার আমি এমপি, আমার ছেলে এই যে ইয়ে সুবেদ আলী ভুইয়া, জেনারেল সুবেদ আলী ভুইয়ার ছেলে সুনামের সাথে উপজেলা নির্বাচন করেছে, পাশ করেছে, তো উনি কেন ডেপ্রাইভ হবেন? ওনারা নিয়ন্ত্রণ করতে পারেন না কিছু, ওইটা উদুরপিন্ডি ভূতর গাড়ি দিয়ে দেয়। এটা অগণতান্ত্রিক, অনিয়মতান্ত্রিক একটা নির্দেশ দিয়ে দেন। ওনারা ব্রিটিশের টাইপে ক্ষমতা চালাচ্ছে, এইভাবে বেশি দিন চলে না। আনোয়ারুল ভাই, আপনি আমাকে যতই ভারত বিদ্বেষী বলেন না কেন, আমি bangladesh এর বিদ্বেষী তো নই, সেটা আমার ক্রেডিট। আপনারা তো bangladesh বিদ্বেষী, আপনার bangladesh বিক্রি করছেন, আপনারা bangladesh এর সম্মান বিক্রি করছেন, আপনারা bangladesh এর ইজ্জত বিক্রি করছেন, আপনারা স্ত্রীতে স্ত্রীর ভূমিকায় অবতীর্ণ হচ্ছেন, মুক্তিযুদ্ধের রক্তকে অবজ্ঞা করছেন, শহীদদের অপমান করছেন। আমি মেজর আফসারী তো সেটা করছি না, আপনার গায়ে তো সেটা লাগবেই, কারণ আপনার মতো নীতি ভ্রষ্ট হয়ে রাজনীতি করার পরিকল্পনা তো মেজর আফসারী করেনি।
হুম।
আপনি আমাকে যতই গালাগালি করুন, আমি ব্যক্তিগতভাবে কোনো কথাই বলতে চাই না, আপনি যতই আমাকে খারাপ বলুন না কেন, জনগণ জানে মেজর আফসারী কি, জনগণ জানে আনোয়ারুল ইসলামরা কি চায়। আপনারা আপনাদের মন্ত্রীকে অনেক সময় বলেন উনি আমাদের দলের কেউ না। তো সুতরাং আপনাদের পক্ষে সবকিছুই সম্ভব, আপনাদের আপনারা পারেন না এমন কোনো কাজ নাই। সুতরাং আপনাদের এখন অন্ধ হয়ে গেছেন ক্ষমতার জন্য, সবকিছুই আপনারা ইয়ের সাথে করবেন। আজকে দেখেন সিঙ্গাপুরের টেলিভিশন থেকে শুরু করে বিদেশি অনেক টেলিভিশনে প্রচার হচ্ছে যে এই মুসলমান বিদ্বেষ প্রচার করা হচ্ছে মোদি ইলেকশনের স্বার্থের জন্য। এটা আমি বলছি না, এটা তো সারা পৃথিবী জানে এখন। তা আমি এটা যদি বলি তো উনি বলবেন যে ভারত বিদ্বেষী। ভারত প্রীতিটা ওনার এত কেন, এটা যদি পরবর্তীতে উনি বুঝিয়ে দেয়, ওনার কেন bangladesh প্রীতিটা নাই? আজকে যে বারবার উপস্থাপক বলছেন দুইটা নির্দোষ মানুষকে যে মেরে ফেলা হলো, সে হিন্দু না মুসলমান, এটা না দেখলাম, কিন্তু ওই মানুষ মারার সময় আপনারা কারো বিচার করেন পাঁচ মিনিটে, আর কারো বিচার করেন একশো দশ বার তদন্ত করেন। সো এই প্রহসন bangladesh এর মানুষ কি বোঝে না? bangladesh এর মানুষ কি সংগ্রামী নয়? bangladesh এর মানুষ কি সংগ্রাম করতে করতে এই পর্যন্ত আসে নাই? আপনারা কি মনে করেছেন সারা জীবনের জন্য এই বিশ কোটি মানুষকে বোকা বানিয়ে রাখবেন? তাহলে আপনারা বোকার রাজ্যে বাস করছেন। আপনি দেখেন আমি বলতে চাই আজকে প্রধানমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন এটা একেবারে অগণতান্ত্রিক।
জি।
ওনাদের সকল আচরণে অগণতান্ত্রিক আচরণের যখন যখন একজন একটা
না, তিনি, তিনি হয়তো চাচ্ছেন যে অন্যরা যারা আছে তারাও সুযোগ পাক, তারা নির্বাচন করার অধিকার আছে, তারাও ক্ষমতা ভোগ করবার অধিকার আছে, তারা যেন সুযোগ পায়, সে কারণে মন্ত্রী এমপিদের প্রভাব মুক্ত করবার চেষ্টা করছে স্থানীয় রাজনীতিটাকে। কিন্তু আমার প্রশ্ন হলো যে মন্ত্রী এমপিরা কেন নিজেদের পরিবারের সবাইকেই আহ উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান করতে চাচ্ছে?
শোনেন, আপনি আপনি সুবোধ আপনি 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 সুবোধ আপনি সুবোধ বালকের মতো যেভাবে বুঝে কথাটা বললেন, আমি মেজর আফসারী বাংলাদেশে থেকে ওইভাবে বুঝছি বুঝতে পারছি না।
ওই জায়গাতে আসলে এর পেছনের কি এমন রস আছে, কি এমন? হুম। হুম।
কারণ ওনারা নিরঙ্কুশ ক্ষমতা ধরে রাখার জন্য উপজেলায়ও ওই বেশি ক্যান্ডিডেট চাচ্ছেন না। উনি দেখেন ফরিদপুরে গিয়ে উনি এক ক্যান্ডিডেটকে পরিচয় করে দিয়েছিলেন, উনি নৌকার পক্ষ থেকে দাঁড়িয়েছে, ওনার বিপক্ষের লোককে বলছেন ওনাকে টেলিভিশন দিয়েছি, ওনাকে ব্যবসা দিয়েছি, উনি এখন আমার বিপক্ষে, সেই লোক পাশ করে আসছে জনগণের ভোটে। কোন কোন জায়গায় তো জনগণ সচেতন।
হুম।
তো এই জন্য আজকে দেখেন আপনি আপনার কাছে যদি প্রশ্ন করি, কারণ আনোয়ার ভাইকে প্রশ্ন করে লাভ নাই, তো আওয়ামী লীগের কাছে কোনো সঠিক তথ্য পাবেন না।
হুম।
আপনি দেখেন আমরা সারা বছর চিৎকার করেছি যে স্থানীয় সরকারে দলীয় মার্কা দিলে দলাদলি হবে, এলাকার সমাজ ধ্বংস হবে, প্রায় ধ্বংস হয়েছে। আজকে হঠাৎ করে নৌকা তুলে দেওয়া হলো ওখান থেকে। কেন? যে নৌকা দেওয়া হলে ধানের শীষ না আসলে সারা বাংলাদেশে নৌকা দেখা যাবে ইলেকশনে। এই চালাকি করে ওনারা যে চালাক নয় তারও এটা প্রমাণ। এটা bangladesh বিশ্ব জানে কেন আজকে নৌকা উঠালেন। তো এই যে নৌকা উঠাতে বাধ্য হয়েছেন, একদিন তত্ত্বাবধায়ক দিতে ওনারা বাধ্য হবে। আওয়ামী লীগ এমন একটা দল, একেবারে পিঠ ঠেকে না গেলে তারা বাধ্য হয়ে, যে bnp এই পনেরোই আগস্টের নির্বাচন করে যে তত্ত্বাবধায়ক দিয়ে দিয়েছিল, যদি উনি স্বৈরাচার হয়ে ক্ষমতা না ছাড়তেন হয়তো আরো পাঁচ দশ বছর টিকে যেতেন, সৈন্য আর্মি পুলিশ সব ব্যবহার করে।
হুম।
তো ওনারা হলো যে একেবারে যখন জনগণের চাপে ইয়ে পড়বে তখন তারা এইসব দিতে রাজি হবে। আমরা যখন বলেছি স্থানীয় সরকারে এই সুধী সমাজ যখন বলেছে স্থানীয় সরকারে মার্কা দেওয়া ঠিক হবে না,
হুম। মানে নিজেদের প্রয়োজনে প্রতীক দিয়েছিল, নিজেদের প্রয়োজনে আবার প্রতীক উঠানো হয়েছে
নিজেদের প্রয়োজন ঠিক না, এটা হলো নিজেদের ক্ষমতা ধরে রাখার জন্য। নিজেদের যদি সৎ প্রয়োজন থাকে সেটা তো ভিন্ন, ওনারা ক্ষমতা ছাড়া আর কিছুই বোঝেন না।
হয়তো সেটাই আর কি। হুম।
ক্ষমতা ধরে রাখার জন্য বাংলাদেশকে বিক্রি করা, বাংলাদেশের মানুষকে হত্যা করা, আফসারিকে এই ভারত বিদ্বেষী বলা, আর ভারতকে ব্যাপারে কিছু বললে ওনাদের গায়ে এত বেশি লাগে, কারণ ওনারা উপঢৌকন পেয়েছে, ওনারা আম দিয়েছে, ইলিশ মাছ, যেই ইলিশ মাছ বাংলাদেশের মানুষ খেতে পারে না, ওনারা ও পূজা পার্বণে ওখানে পাঠিয়ে দেয়, ওনারা খায়, এবং ওনারা সরকার ক্ষমতায় বসিয়ে রেখেছে এবং ভাবছেন আজীবনই ভারত ওনাদেরকে ক্ষমতায় বসিয়ে রাখবে। এবং স্পষ্টভাবে নির্লজ্জের মতো বলে, ভারত যদি এই নির্বাচনকে আমাদেরকে করে না দিত, তাহলে অন্যান্য দেশের বা বড় বড় দেশের বাধার সম্মুখীন হয়ে আমরা নির্বাচনটা করতে পারতাম না। যেই নির্বাচনটা একটা ডেমি নির্বাচন, যেই নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র নির্বাসনে গিয়েছে, নির্বাচন নির্বাসনে গিয়েছে।
জি
সুতরাং এর মেকি দল দিয়ে, মেকি দলে তো আপনি কমান্ডের কথা বলছেন, যার উত্তর ওনারা দেয় না। আমার কোনো কথার উত্তর উনি দেন নাই, দিবেনও না।
জি, কিন্তু বিরোধী দলগুলি বা বিরোধী দল বা আপনারা যারা আছেন বিরোধী দলের পক্ষ হয়ে আপনাদের দলও দেখা যাচ্ছে বিরোধী দলের সাথে একসাথে রাজনীতি করছেন, আপনারা নির্বাচনে না গিয়েও বা কত কি অর্জন করতে পারবেন বলে এই উপজেলা নির্বাচনও কি ধরনের?
না, আমি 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 আপনার প্রশ্নের উত্তর দিই। আপনি জানেন যে আমি এখন গণতান্ত্রিক সংস্কার পার্টি, এটা কোনো জোটে এখনো নাই, প্রকাশও করি নাই।
না, সে ঠিক আছে, আপনার দলের কথা বলছেন, আমি বিরোধী দলগুলোর কথা বলছি, সেই জায়গায় টু the পয়েন্ট বলেন।
এইসব কারণেই আমাদের নূতন দল করতে হলো। বাংলাদেশে যতগুলো দল হয়েছে, ইভেন বাম দলরাও দুইটা গোষ্ঠীর মধ্যে
এখন আপনি কি মনে করেন কিনা এই অবস্থাতে বিরোধী দলগুলো যদি নির্বাচনে যায় তাহলে কি তাদের যে এক্সপেক্টেড যে ফলাফল, সেই ফলাফলটা কি তারা পেতে পারতো?
না। এখন বিরোধী দলের কিছু সমস্যা আছে, বিরোধী দলের সমস্যা উত্তরণ না করে বিরোধী দল সঠিক সিদ্ধান্ত, সঠিক সময়ে সঠিক কৌশল।
আমি বিরোধী দলের সমস্যার কথা বলছি না, আমি বলছি বিরোধী দল যদি নির্বাচনে যেত বা যায় তাহলে কি বিরোধী দল নিজেদের যে আশানুরূপ ফলাফল তারা তারা মনে করে তারা পাবে, তারা কি পেতে পারবে কিনা বর্তমান সময়?
শোনেন, এই যে এই যে এই যে আমাদের, আমি বলি আমি বলি আমি আমার গাজীপুরে যে মান্নান সাহেব bnp র নির্বাচিত হয়েছিলেন, ওনার জীবদ্দশায় মৃত্যুর আগ পর্যন্ত কোনো কাজ করতে পারেন নাই।
হুম।
সো কয়েকজন ইয়ে নির্বাচিত যদি এই স্থানীয় সরকারে হতো, তাহলে দলের কোনো লাভ হতো না, দল জানে, বিরোধী দল জানে, এবং তাদেরকে সঠিকভাবে কাজও করতে দিত না।
আচ্ছা।
এবং আপনি দেখেন পঁয়ত্রিশ জনের মতো বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাশ করেছে, কারণ bnp দাঁড়ালে তো এটা হতো না।
হুম।
এত তো বোঝা যায় যে আমাদের সংবিধানে আছে প্রতিযোগিতামূলক নির্বাচন, যেই দলটি একটি প্রতিযোগিতামূলক নির্বাচন করতে পারেনি গত তিন টার্মে, তারা বড় বড় কথা বলে এবং ভারত প্রীতি বলে।
আচ্ছা।
উনি হয়তো মনে করতেছেন ভারতের প্রীতি করে ওনার উন্নতি হবেন ব্যক্তিগত, হতে পারে, কিন্তু দেশের কোনো উন্নয়ন তো হবে না, সমাজের উন্নয়ন হবে না, বাঙালির উন্নয়ন হবে না।
হুম।
বাঙালি শ্রোতারা জানেন, দর্শক শ্রোতারা জানেন যে আনোয়ার ভাই কেন এই ভারত বিদ্বেষী বলে আমাকে উত্ত্যক্ত করে উনি নিজের প্রশংসা নেয়ার অর্জন চেষ্টা করছেন ভারতকে খুশি করে।
জি, স্পষ্ট।
আমি মেজর আফসারী এই শপথ করেছি এই দেশকে রক্ষা করার জন্য, আমি তো ভারত প্রীতি করব না। আমাকে ভারত প্রীতি আছে আফসারির এটা বললে বেশি ইজ্জত যেত বা আমার আমি অপমানিত ফিল করতাম। ভারত বিদ্বেষী বলে আমাকে উনি আঘাত করার কোনো সুযোগ তো নাই। আমি তো নিজেই বলি যে ভারত সরকার যা করছে সারা পৃথিবী জানে। এই যে সারা পৃথিবীতে এখন ওনারা এই যে স্থায়ী কমিটিতে ইলেকশন,
ধন্যবাদ। না, আমরা আমরা দেখেছি, আমরা গতকালকে আপনি দেখেছেন যে অমিত শাহ তার বক্তব্য bangladesh প্রসঙ্গ সে এনেছে এবং প্রধানমন্ত্রী মোদীও bangladesh প্রসঙ্গ এনেছে। সাম্প্রতিককালে bangladesh প্রসঙ্গটা, বাংলাদেশের ব্যাপারে তাদের একটা নেতিবাচক বক্তব্য প্রত্যেকটা রাজনৈতিক বক্তব্যের মধ্যে, নির্বাচনী বক্তব্যের মধ্যে তারা কিন্তু রাখছে।
শোনেন আমি আপনাকে একটা খবর বলি, অনেকে জানে অনেকে জানে না।
সুতরাং bangladesh কিন্তু তাদের তাদের রাজনীতিতে প্রাসঙ্গিক।
তিয়াত্তর সালে তিয়াত্তর সালে তিয়াত্তরে না পঁচাত্তরের, পঁচাত্তরে কিন্তু এই বাংলাদেশের পুরো বর্ডারে ভারতের সৈন্য ডেপ্লয় হয়েছিল, ডেপ্লয় হয়েছিল।
কিন্তু হুম।
আমি I forgotten the name of one of the general, যে ডেপ্লয় হয়েছিল, বাংলাদেশেরও সৈন্য ডেপ্লয় হয়েছিল, যুদ্ধের সম্মুখীন হয়েছিল। কিন্তু ওই জেনারেল বলেছে, তার বইয়ে বলেছে, ভারতকে বলা হয়েছে যে তোমরা যদি bangladesh দখল করে ফেলো তাহলে বাংলাদেশের যে মানুষের যে চরিত্র, স্বাধীন চেতা মানুষ, আমরা ওখানে যুদ্ধ করে দেখেছি একাত্তরে, যে তাদেরকে দাবিয়ে রাখতে পারবা না। পরে ওই যুদ্ধ সিজ ফায়ার হয়, যুদ্ধ শুরু হয় নাই।
হুম।
বাংলাদেশকে যদি তাবেদার সরকার হিসাবে রেখে বাংলাদেশের জনগণের উপরে দাদাগিরি করতে চায় ভারত, পরিষ্কার ভাবে বলে দিতে চাই যে bangladesh হয়তো আরো দুইশো বছর পরাধীন থাকবে, কিন্তু কাউকে শান্তিতে থাকতে দিবে না।
হুম।
কোন দেশ এই দেশকে দখল করার জন্য তিরিশ লক্ষ শহীদের রক্ত দেওয়া হয় নাই। এত ত্যাগ, তিনটা দেশের পরে আজকে bangladesh স্বাধীন, ব্রিটিশ, পাক ভারত, তারপরে পাকিস্তান হয়ে আমরা bangladesh হয়েছি।
জি। ধন্যবাদ।
ওনারা অনেক খুশি ওনাদের করতে পারে, আফসারিকে ভারত বিদ্বেষী বলতে পারে, কিন্তু ভারত bangladesh কখনো ভারত হবে না, bangladesh কখনো পাকিস্তানও আর হবে না, bangladesh বাংলাদেশই থাকবে। এই জন্য আমি বলি, না হই ভারত না হই পাক, বাংলাদেশটাই আমার থাক। কিন্তু আনোয়ার ভাইরা থাকুক, ক্ষমতা থাকুক, যাই হোক, ভারত থাকুক আর যাই থাকুক, আমেরিকা থাকুক, চীন থাকুক, যখন যেই দলের দেশের নতজানু রাজনীতি করতে হয় করবেন ওনারা। ওনাদের দরকার সিংহাসন, কিনা সিংহাসন আজীবন থাকে না। আপনারা দেশের জাতির যে ক্ষতি করেছেন, জাতির যে মানসিকতার ক্ষতি করেছেন, নির্বাচনকে ধ্বংস
ধন্যবাদ। জি।
দুই একটা বলেন, দুই একটা উদাহরণ বলেন।
করে, সমাজকে যেভাবে ধ্বংস করে, কথা আপনার সময় আপনি কথা বলবেন, তো যে করেছেন তার ইতিহাসে একদিন বড় বড় গল্প করেন, ইতিহাসের ইতিহাসের কাঠগড়ায় আপনাদেরকেও দাঁড়াতে হবে।
না না, দুই একটা বলেন। ভারতের পক্ষে আমরা কি কি করেছি বলেন।
আপনারা নিজেরা ইতিহাস মানেন না, আপনারা ইতিহাস থেকে শিক্ষা নেন না। আপনাদের দল পাঁচবার ধ্বংস হয়েছে, নাম বদলাইছেন, আপনাদের দলপতিকে আপনারা হত্যা করেছেন।
বলেন রে ভাই, বলেন না।